আপনারা যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটা আমার বড় দুলা ভাই আলহাজ মরহুম আব্দুল সাত্তার সাহেবের বাড়ি। দেখুন বাড়িটা কি সুন্দর করে গোছাইছিল, কি নাই এই বাড়িটাতে। নিজের সাজানো সুবারি বাগে উনি চিরদিনের লেগিয়া ঘুমায় আছেন। বাইরে আমরাও কিন্তু একদিন থাকতাম না, এইটা জানার পরও আরো চাই, আরো লাগবো। কে রে রে ভাই, আদম সন্তানের ফ্যাট কি মাটি ছাড়া আর কিছুতে ভরতো না? দুলা ভাইয়ের বড় ভাই গত তিনটা বছর ধরে বিছানা পড়ে আছে, অথচ সাই সুন্দর মানুষটা আমরা সাইডে চলে গেল। এটাই দুনিয়া, আওয়ার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। এত কিছু দেওয়ার পরও কি আমরা রোষ হইতো না? একবার ভাবুন, চিন্তা করুন ভাই, আজ আছি তো কাল নাই। এই যে আবেদ কাকু, রহিম চাচা, আইজি বাইসারা যতই কামাই করো একদিন তো যাওনি লাগবো। তো এইবার থামুন আর না। সবার কাছে আমার দুলাভাইয়ের লাগে দোয়া চাই, আল্লাহ যেন আমার দুলাভাইটারে জান্নাত নসিব করেন, আমিন।